সালাম আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, দারুণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম যাদের বাজেট একদমই কম, পনেরো হাজার টাকারও নিচে, এবং চাচ্ছেন যে একটা পিসি কিনে সেটা দিয়ে আসলে কাজ শুরু করতে, আর সেটা হোক গ্রাফিক্স ডিজাইন, ছোটোখাটো ভিডিও এডিটিং, টুকটাক গেমস খেলা থেকে শুরু করে যেমন ভাইস সিটি আর free fire, তারপর এই ধরনের ছোটোখাটো গেমস খেলা থেকে শুরু করে একটা পিসি চাচ্ছেন, আর তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল। আজকে আমরা একদম কম বাজেটেও একটা পিসি নিয়ে এসেছি আপনাদের জন্য এবং একটা ফুল সম্পূর্ণ সেট আপ, মনিটর সহ কিবোর্ড মাউস সহকারে। সেখানে প্রসেসর হিসেবে রয়েছে core i three four generation একটা প্রসেসর। ভিউয়ার্স, আসলে আমরা এর নিচে যদি নামি থার্ড জেনারেশনে যদি দিই, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক কাজে আসলে করা যাবে না বা ল্যাগ দিবে, সেজন্য আমরা ফোর্থ জেনারেশনটা ইউজ করেছি। এটা দিয়ে আপনি মোটামুটি লেভেলে আমি যা যা বলেছি এগুলো সম্পূর্ণ কাজ করতে পারবেন। পাশাপাশি এটার ইন্ডিভিজুয়াল প্রাইসটা মোটামুটি ভিউয়ার্স আটশো থেকে নশো টাকার ভিতরে থাকে ভিউয়ার্স। এখানে আমরা মাদারবোর্ড যেটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, সেটা হচ্ছে অ্যাটলাস ব্র্যান্ডের একটা খুবই দারুণ motherboard, V three version H eighty one একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটাতে কিন্তু পাশাপাশি আপনারা এনভিএমই স্লট পেয়ে যাবেন এবং এইচডিএমআই ভিজিএ পেয়ে যাবেন, মানে একটা মাদারবোর্ড দিয়ে আপনারা চাইলে দুইটা মনিটর ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা মোটামুটি বত্রিশশো থেকে তেত্রিশ টাকার ভিতরে থাকে ভিউয়ার্স। আমরা র্যাম দিয়ে দিচ্ছি হাইপার এক্স ফিউরি ব্র্যান্ডের খুবই দারুণ একটা র্যাম ভিউয়ার্স, এইট জিবি আর ষোলোশো বাসের, দেখতে পাচ্ছেন হিটসিঙ্ক সহ একটা র্যাম। এবং এই র্যামটা ভিউয়ার্স এখন কিন্তু প্রাইস অনেক বেড়ে গিয়েছে, র্যাম এবং এসএসডির মার্কেটে একদম আগুন। তো এই র্যামটা এখন আগে মোটামুটি বারোশো তেরোশো টাকার ভিতরে পাওয়া যেত, এখন দুই তিনশো টাকা বেড়ে গিয়েছে, তো চোদ্দোশো থেকে পনেরোশো টাকার ভিতরে এই র্যামটার প্রাইসটা থাকে। যদি আমরা আরো কম ধরেছি বিল্ডের ভিউয়ার্স, এটা আমি ইন্ডিভিজুয়াল প্রাইস বলছি। পাশাপাশি এসএসডিও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, কিংসপ্যাক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা সাটা এসএসডি, আপনারা চাইলে কিন্তু টু ফিফটি সিক্স, পাঁচশো বারো, ওয়ান টিবি নিতে পারবেন। আমরা বাজেট ফ্রেন্ডলি রাখার জন্য এখানে একশো আঠাশ ইউজ করেছি, আর এটার প্রাইসটা চোদ্দোশো থেকে পনেরোশো টাকার ভিতরে থাকে, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। এখানে আমরা মনিটর যেটা দিয়েছি সেটা হচ্ছে অ্যাটলাস ব্র্যান্ডের খুবই দারুণ একটা উনিশ ইঞ্চি মনিটর ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন এটার রেজুলেশনটা এইচডি এবং এটা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে ভিউয়ার্স। এটার প্রাইসটা মোটামুটি পাঁচ হাজার দুইশো থেকে তিনশো টাকার ভিতরে থাকে ভিউয়ার্স। এরপর আমরা এখানে কেস দেখতে পাচ্ছেন, ওপো ব্র্যান্ডের একটা খুব দারুণ একটা কেস দিয়েছি, সামনে দুইটা ফ্যান এবং পিছনে একটা ফ্যান রয়েছে ভিউয়ার্স এটার। এবং মোটামুটি আপনারা যদি চান যে আমি কেস চেঞ্জ করে নিব, সেটা আপনি আপনারা করতে পারবেন, আর নর্মালও নিতে পারবেন, চাইলে আপনারা আরেকটু গ্লাস টাইপের কেসও নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা অ্যাড হবে। এই কেসটা, এটার প্রাইসটা মোটামুটি সতেরোশো থেকে আঠারোশো টাকা থাকে। পাশাপাশি এখানে আমরা কিবোর্ড মাউস যেটা দিয়েছি সেটা হচ্ছে আট জিবি টোটালি, এটা আপনার আট জিবি কিবোর্ড এবং মাউস কম্বো হবে, সেটা ইন্ডিভিজুয়াল প্রাইসটা মোটামুটি এক হাজার টাকার মতো থাকে ভিউয়ার্স। এবং ফ্রি গিফট হিসেবে আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে কিন্তু একটা ওয়াইফাই রিসিভার পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা ওয়াইফাই প্লাস ব্লুটুথ তিনশো এমবিপিএস এর একটা রিসিভার, যেহেতু আসলে পিসিতে ডিরেক্ট ওয়াইফাই নাই, যেমন ল্যাপটপে থাকে, তো সেজন্য আমরা এটা লাগালে আপনার কিন্তু একই সাথে ব্লুটুথ এবং ওয়াইফাই টু ইন ওয়ান এটা ইউজ করতে পারবেন এবং এক বছরের কিন্তু ওয়ারেন্টিও রয়েছে। এটার ইন্ডিভিজুয়াল মূল্য পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতরে থাকে। এটা আমরা টোটালি এই প্যাকেজটার সাথে ফ্রি দিচ্ছি। এই ফুল প্যাকেজটা ভিউয়ার্স আমাদের PC Express আপনারা হিসেব করে দেখবেন প্রায় পনেরো হাজার পাঁচশো থেকে ষোলো হাজার টাকা চলে আসে। আমরা এই প্যাকেজটা আপনাদের জন্য দিচ্ছি মাত্র চোদ্দ হাজার আটশো টাকা ভিউয়ার্স। মাত্র চোদ্দ হাজার আটশো টাকা হলে কিন্তু এই ফুল প্যাকেজটা যাদের আসলে বাজেট কম তারা কিন্তু নিয়ে নিতে পারবেন PC Express থেকে। প্রত্যেকটা প্রোডাক্ট ভিউয়ার্স অফিসিয়াল এবং প্রত্যেকটারই অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে। যেমন আমি যে গিফটটা দিচ্ছি সেটারও কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে, মনিটর থেকে শুরু করে এসএসডি, র্যাম, এবং এটার সাথে কিন্তু তিনশো পঞ্চাশ ওয়াটের একটা জেনুইন পাওয়ার সাপ্লাই পেয়ে যাচ্ছেন নোভো ব্র্যান্ডের, যেটার প্রাইসটা মোটামুটি বারোশো থেকে তেরোশো টাকার ভিতরে থাকে। এই হচ্ছে ফুল প্যাকেজ ভিউয়ার্স। আমাদের এখানে এসে যদি আপনারা পিসটা বিল্ড করতে চান চলে আসতে হবে Dhaka New Elephent Road, Suvastu Arcade, I C Bhaban, level three, shop নাম্বারটা হচ্ছে তিনশো বারো তিনশো তেরো PC Express. চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে নিতে পারবেন, সেক্ষেত্রে মাত্র দু হাজার চল্লিশ টাকা বিকাশ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বারটা মেসেজ করতে হবে, চব্বিশ ঘন্টার ভিতর প্রফিট চলবে আপনার ঠিকানা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।